এবারে জানাবো দেশের মুদ্রা বাজারের খবর দেশের মুদ্রা বাজারে খুব একটা হেরফের নেই আজ দেশের ব্যাংকগুলোতে মার্কিং মুদ্রা ডলার বিক্রি হচ্ছে একশো টাকা দরে আর ব্যাংক গ্রাহকের কাছ থেকে প্রতি ডলার কিনছে একশো টাকায় এদিন ব্রিটিশ পাউন্ডের দর এক টাকা বেড়ে বিক্রি হচ্ছে একশো ছেষট্টি টাকা আর ব্যাংক কিনছে একশো উনষাট টাকা দরে ইউরো গ্রাহকের কাছে ব্যাংক বিক্রি করছে একশো টাকা আর কিনে নিচ্ছে একশো টাকায় কানাডিয়ান ডলার বিক্রি হচ্ছে নব্বই আর গ্রাহকের থেকে ব্যাংক কিনছে পঁচাশি টাকা অস্ট্রেলিয়ান আর ক্রয় সাতাত্তর টাকা এছাড়াও দেশের ব্যাঙ্কগুলোতে সৌদি রিয়াল বিক্রি হচ্ছে টাকা পয়সার গ্রাহকের থেকে ইউদির হাম বিক্রি তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এবং ক্রয় বত্রিশ মালয়েশিয়ান রিঙ্গিত বিক্রি উনত্রিশ টাকা এবং কিনে নেওয়া হচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সায় সিঙ্গাপুর ডলার বিক্রি ছিয়ানব্বই টাকা ক্রয় বিরানব্বই এবং ব্যাংক থেকে ভারতীয় রুপি কিনতে পারবে এক টাকা পঁয়তাল্লিশ পয়সা দরে এবং বিক্রি করতে গেলে পাওয়া যাবে এক টাকা আটত্রিশ পয়সা দর